আজকে এই মোটরসাইকেলের পুরনো চেন স্পকেট দিয়ে এত সুন্দর একটা দেয়াল ঘড়ি তৈরি করব যা আপনি আগে জীবনে কখনো কারোর কাছে দেখেননি পৃথিবীতে।
এইটা দিয়ে কি দেয়াল ঘড়ি বানাবেন?
হ্যাঁ ভাই, এটা দিয়ে এখন দেয়াল ঘড়ি বানাবো আমি ভাই।
কি বলেন, এই চেন স্পকেট, এই যে মোটরসাইকেলের বাদ দেওয়া, এইগুলো দিয়ে দেয়াল ঘড়ি কিভাবে বানাবেন?
এই চেন দিয়ে আর এই স্পকেট দিয়ে সুন্দর করে একটা ঘড়ি বানাবো, দেখতে থাকেন। এই যে একটু সৌন্দর্য ব্যাপার আছে তো ভাই, এই জন্য এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার চেনটা একটু সৌন্দর্য প্রদান আছে তো, রং করে নেবো। হ্যাঁ, দেখতে থাকুন সবাই। এই যে চেনটা পাতানো হয়ে গেল, এখন রং করে দেবো তো। এই যে মেশিনটা সুন্দর করে বসাই দিলাম, চারিপাশে একটু আঠা দিয়ে দিলাম, সুন্দরভাবে লেগে যাবে। হ্যাঁ,
এই যে অক্ষর বসাই দিলাম।
এখন দেখেন ঘড়ির কাঁটাগুলো কি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ
ওয়াও, এই যে ঘড়ি চলতেছে না ভাই?
হ্যাঁ, দেখেন দেখেন ঘড়ি চলতেছে, দেখছেন
এই যে মোটরসাইকেলের পুরাতন এই জিনিস দিয়ে এত সুন্দর একটা ঘড়ি তৈরি করার বিষয়টা আপনার মাথায় কিভাবে আসলো ভাই?
ভাই? আমি তো দীর্ঘদিন ধরে মোটরসাইকেলের কাজ করি বুঝছেন তো। বাজার একটা ঘড়ি কিনতে গেছিলাম, একটা ঘড়ির প্রয়োজন, তো ঘড়ির যে দাম চায় দেখলাম নিচে তো একটা ঘড়ি তৈরি করা যাবে। আস্তে আস্তে আমি দেখি একটা ঘড়ি তৈরি করে ফেললাম।
আচ্ছা ভাই, এটা কোথায় টাঙাবেন এখন?
এই যে এখানে আমার ঘরে টাঙ্গায় রাখবো ভাই, এই যে আসেন।
এটা এইভাবে টাঙায় রাখবেন তাই না?
জি জি, এই যে এই জায়গায় টাঙ্গিয়ে রাখলাম ভাই, সবাই দেখতে পাবে। হ্যাঁ ভাই।
ওয়াও, ওরে কি অসাধারণ লাগতেছে ভাই। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের সেই তৈরি করা ঘড়ি। আসলে সে একজন মোটর মেকানিক হয়ে কিন্তু এত চমৎকার মাথায় তার আইডিয়া, এই যে দেখতে পাচ্ছেন পুরাতন সব যন্ত্রাংশ দিয়ে এই ঘড়িটি কিন্তু এখন তৈরি করেছে। তো জাকির ভাইয়ের এই ঘড়িটা তৈরি করা এবং এটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।